এই আমাদের বড় ভাই বলে সাইফুল ভাই বলে বিদেশ থেকে আইছে সাত বছর পরে, বলে বহুত টাকা কামিছে।
হ্যাঁ।
চ সাইফুল ভাইকে একটা ছোটখাটো একটা বাই দেওয়া যাক।
আচ্ছা খোঁজ লাগা।
আরে খোঁজ লাগা তো।
এই শালারা খোঁজ লাইনে লাগবে, ওইটা আমার ভাই, আমি জানি না কোথায় আছে। চ গাড়িতে ওঠ।
হ চ, তোর তো ভাই, তুই গাড়িতে আগে ওঠ। এই গাড়িতে ওঠ।
মেলা দিন পরে আসলাম দেশে, ছেলেপেলে একটা ফোন দি, মেলা দিন খোঁজ খবর নেওয়া হয়নি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, তোদের কাছে তো ফোন দিতেছিলাম, তোরা কমিউনিকেশন আলি।
ওই ভাই, আমাদেরকে ফোন দেওয়া লাগে? আমাদের কথা স্মরণ করলে আমরা হাজির হয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বিকালে ঘুরতে যেতে হবে, তোরা দেখা করিস।
না আবার বিকাল ছাপাই যাচ্ছে কেন? আমি মনে করি না একটা ছোটখাটো বাস দেবো। ভাই কোনো বিকাল টিকাল বিলেন না তিনি, আপনি এখনই গাড়ি তোলেন, এখনই চলেন চলেন চলেন।
এই শালা ভাই সাত বছর পর বিদেশ থেকে আসছে, ভাই হাইটে যাবে বলে চল ভাইকে। কিরে গাড়ি না টানি তুই এখনো দাঁড়িয়ে আছিস? ভাই নাই চলে যাবে যে দাদা।
হ্যাঁ
এই শালারা দাঁড়া, যাইছি, এত ব্যস্ত হইসনি।
এই ওই গাড়ি পাঠিয়ে দিলি তাড়াতাড়ি চ। এই হ হ তাড়াতাড়ি গাড়ি তোর।
এই ভাই কতদূর গেল? খেলাটা জোরে চো।
না এখনো আসছে না, ওরা থাকলো কোথায়? দাঁড়া এখানে একটু।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া একটু।
সমুদ্র কাকে মারি রে মারি রে, সমুদ্র একলা খাওয়া দান্দা, ভাইয়ের থেকে সব একলা খাওয়া তুমি। হ্যাঁ
এই থাম থাম থাম, এই থাম থাম থাম,
শালার মাছ দিকেন রে।
মারবে না তো কি করবে রে শালা, ভাইকে তুল দিছে আর নিয়ে চলে যাইছো, একা খাওয়ার ধান্দা।
তুই যদি গাড়ি নেওয়ার আগে বাড়ি ছিল তোর মুখ কিলি দেবো সমন্দি।
এই তোরা মারামারি করিস নি, গাড়ি নিস।
হ্যাঁ বড় ভাই বললা বলি তোকে মাফ করে দিনু, খেলা মাইন নুনু, আমাদের পেছে পেছে আই বিয়ে পিঠে কি। এই চ। এই বহুত হয়েছে, আয় পার্কে চলে আইছি, ভাইকে নামা গাড়ি থেকে। ভাই আইসেন একটু বেরিয়ে আসি।
এই তুই দাঁড়া, এই শালা ফুচকার দোকান দেখতে আইসিনি তুই ভাই কমনে নিয়ে চলে যাইছি।
আরে ছিয়ালি তো নাই রে।
ফুচকা ফুচকা খাতে হবে না, পেট খারাপ হবে ভাই, চলে আয়।
না না ওই কথা বলেন না, মাড়ি মুড়ি কিন্তু ভাঙি ফেলবো। আপনি বিদেশ থেকে বহুদিন পরে আইছেন, আসেন তাড়াতাড়ি এইখানে। ভাই চটপাটি দেন, এই যে এই যে এই যে
শালা কটা নিবি বলবি তো, এদিক ওদিক কি তাকি বেড়াইছি।
এগারোটা এগারোটা।
আচ্ছা ভাই একটু বসেন, আমি দিচ্ছি।
এই সাইড দে সাইড দে, বড় ভাই আগে বসবে। না দেরি করছেন কেন? ফুচকালা তো মাড়ি মুড়ি ভাঙনো আমি। আরে দেন তাড়াতাড়ি, বড় ভাই আর কোন পালাবে টুক করি।
না শালা মনে হয় পেট হাতে করে আইছি, লোকটা এগারো বাটি চটপটি বানাবে তো আগে।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে, নিয়ে আসছি।
হ্যাঁ তাড়াতাড়ি নাইছেন।
আরে চটপটি চলে আইছে,
এই শালা তুই আগে তুলছি, এখানে বড় ভাই আছে, বড় ভাই আগে খাবে তো। শালা কোথাকার। বড় ভাই আপনি খান। এই বড় ভাইয়ের কাছের লোক আমি সব দেখি, আমি খাবো তারপরে কিন্তু তোরা খাবি, ঠিক আছে? ভাই আপনি একলা একলা খান। নে নে সবাই শুরু কর। দাঁড়া ধার লাগছে, পানি খাইনি।
শালা গরুর মতো খাইছে দেখো নে। এটা কাপ আছে, কাপে খাবি
এই শালা কাপে খাই ভোলন দেয় না, খাই তো দুধ হইলা। কি রে ওই শালার মনে হয় যা আছে।
না, শালার মতলব খারাপ তো। শান্তি করে তো খাই দিল্লা, তুই তো এক বাটি খালি কেবল।
না একদিন খাইলে কি খুব ক্ষতি হয়ে যাবে তোর? হ্যাঁ নে তুই খা।
দেখো তুমি শালা করলো কি,
এই বি ঠিক আছে, শালা খা, মন ভরি খা।
খাওয়া খাওয়ার গোষ্ঠী মারি। বড় ভাই বিল দিয়ে আসেন, আমি চলে কেন।
হ্যাঁ তোরা হাট, আমি বেলটা দিয়ে আসছি।
খাই খুব গরম ধরে গেছে রে শালা, কিপটি সুদা বড় ভাই, শালা দুধ দাঁত খাইতে পার নুনু।
শালা আমার ফিরি খাই গেঞ্জি খুলে অমনি কোন যাইছি রে, গাড়ি এদিকে এদিকে আয়।
ও ইয়েস ইয়েস, আমার তো মনেই হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ ব্যাগ আর খাওয়া পাইছে তোমার তো ওরকম হবে। গাড়ি ছালা।
জি জি বড় ভাই ওঠেন আপনি।
গেঞ্জিটা কি পয়রি যাবি না ন্যাংটা হয়ে এইভাবে বাড়ি যাবি?
ও আচ্ছা আচ্ছা।